আমার মতো যাদের বেশি শীত ধরবে, এইভাবে আপনারা পোশাক পরবেন। আপনারা লক্ষ্য করে দেখবেন আমি কেমনে পোশাক পরি। এই যে এক শার্ট গায়ে দিছি। আচ্ছা, দুই নাম্বার দেওয়ার পরে আবার এরকম একটা লম্বা একটা বের করবেন, সিরিয়াল মতো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করবেন। এই যে, সুন্দরভাবে। বড়র পরে তাহলে একটা ছোটর প্রয়োজন। এই যে, আপনারা এরকম আমার মতো। এই যে, একটা ছোট, এই যে, একটা বড় প্রয়োজন। এই যে, বড় একটা। হাত তো ধরে নেবেন আগে। এই যে, ধরে পড়লেন, এখন তাহলে বড় একটা পড়ছি, এখন প্রয়োজন ছোট একটা, এই ছোট একটা দিলেন।
দাদা তো দাদু। বাবা তো
ছোট একটা পড়লেন। আচ্ছা, তাহলে একটা পড়বি, এই যে, বড় একটা পড়লেন। লক্ষ্য রাখবেন, মিস্টেক হয় না, মিস্টেক করলে কিন্তু আপনার শীত কষ্ট হয়ে যাবে। আমাকে কিন্তু কোনো সময় জন্য শীতে বশ করতে পারে না, কারণ আমার কাছ থেকে বুদ্ধি নেন, তাই কোনোদিনও আপনাকে শীত ছুঁতে পারবে না। দেখেন, গায়ে দিলেন, দেখেন গায়ে দিলেন, তাহলে আবার একখান ছোট প্রয়োজন। এই যে দেখেন, আপনারা লক্ষ্য করবেন। এই গায়ে দিলেন, দেখেন যত হোক শীত আপনার জন্য কোনো ক্রিটিক্যাল না। এই যে এখন আরেকটা বড় করে। লক্ষ্য করবেন, এই দেখেন, এই যে বড় করছি, এখন একটা ছোট, ছোট, বড়, ছোট, বড়, বড়, ছোট, ছোট, বড়, এরকম করে সাজিয়ে গুজিয়ে পরবেন। আল্লাহর রহমতে শীত আর আপনাকে বশ করতে পারবো না। শেষ ফিনিশিং দেবেন। এই যে বড় একটা আপনার কিন্তু একটা সোয়েটার লাগবেই, নাহলে আপনি শেষ ফিনিশিং দিতে পারবেন না। এই দেখেন, শেষ ফিনিশিং দেওয়ার জন্য এরকম একটা সোয়েটার লাগবে। এই দেখেন, বেশি পরি তো না, অল্প কয়েকটাই পরছি, মনে কেউ কিছু নেবেন না। আমার প্রতিদিন রুটিন মাফিক আমি এই কাজ করে থাকি। আচ্ছা, এই যে দিলেন, আমার মনে হয় আমার কাছে 14 বছর আর শীত আসবে না ইনশাআল্লাহ। এই যে লাস্টে একটা মাফলার নিয়ে গলায় এখন প্যাঁচ দেন, আমার মতো জটিল প্যাঁচ দেবেন, দিয়ে ইনশাল্লাহ সেলুট।